প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের প্রোগ্রামটা ছিল কাজিয়াকান্দা আলিয়া মাদ্রাসার মধ্যে। তো আমরা যখন আলিয়া মাদ্রাসা থেকে এই মুহূর্তে আমরা ফিরছি, রাত অনেকটা গভীর হয়ে গেছে, মনে হচ্ছে রাত 3টে বাজে। কিছু করার নেই, কারণ আমরা 12টায় গিয়েছিলাম আলিয়া মাদ্রাসার মধ্যে, কাজিয়াকান্দা আলিয়া মাদ্রাসা। সেই আলিয়া মাদ্রাসার মধ্যে একটি বিশাল একটি গুরুস্থান রয়েছে, মানে বিশাল নামকরা গুরুস্থান। অনেক ভালো ভালো লোকদেরকে সেখানে কবর দেওয়া হয়। সেই আলিয়া মাদ্রাসায় যে কবরস্থানটা আছে, সেই কবরস্থানে আজকে আমাদের প্রোগ্রাম ছিল যে সেখানে ভিডিও করব। কিন্তু যখন আমরা সেই মাদ্রাসায় গেলাম, যখন আমরা ভিডিও ধারণ করব, তখন সেই জায়গায় মধ্যে সিকিউরিটি থাকে রাত্রিবেলা। তো সিকিউরিটি কিন্তু আমাদেরকে ঢুকতে দেয়নি। ওরা বলছে যে এই জায়গায় ভিডিও করা নিষেধ রয়েছে, আপনারা ভিডিও করতে পারবেন না। তো সেই কবরস্থানে কিন্তু আমি একা যাইনি, বাচ্চা ভাইকে সাথে নিয়ে গিয়েছিলাম, আমার একজন সাথে একজন লোক নিয়ে গিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে সেই আলিয়া মাদ্রাসায় আমাদেরকে ঢুকতে দেয়নি, এর জন্যে দুঃখিত। দেখেন, পৃথিবীতে এমন কিছু কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোর মধ্যে কিন্তু মানুষকে ভিডিও করতে নিষেধ করা হয়। জানি না কী কারণে নিষেধ করা হয়। ওনারা বলছে যে এই জায়গার মধ্যে অনেক ধরনের ভয়ানক জিন রয়েছে, এই জিনের দ্বারাই হয়তো তোমরা ক্ষতিগ্রস্ত হতে পারো। এই কারণে কিন্তু ওরা আমাদেরকে সেই মাদ্রাসায় ঢুকতে দেয়নি। কিন্তু আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি যে আমাদের কোনো ক্ষতি হবে না বা আমরা কোনো রকম ক্ষতিগ্রস্ত হব না। তারপরও কিন্তু তারা আমাদেরকে সেই মাদ্রাসায় ঢুকতে দেওয়া হয়নি, তারা ঢুকতে দেয়নি। দুঃখের বিষয়, আজকে ভিডিওটা সেই আলিয়া মাদ্রাসায় কিন্তু আমরা করতে পারলাম না, তাই আমরা ফিরে যাচ্ছি। তো আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তার আশেপাশে কিন্তু ভয়ানক জঙ্গল এবং ছোটোখাটো শ্মশানঘাট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু শ্মশানঘাটে আসলাম। মাদ্রাসার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, তাতে কি শ্মশানঘাট এবং অনেক দিন আগের পুরনো পুরনো কিছু জঙ্গল রয়েছে। সেই জঙ্গল দিয়ে কিন্তু আমাদেরকে রাত 3টে লাগাত দুজন মানুষ আমাদেরকে ফিরতে হচ্ছে এই মুহূর্তে। তো কিছু করার নেই, আমরা প্রতিদিনই এমন দূর দূরায় কোনো দূর দূরাফি যখন ভিডিও করতে যাই, তখন ভিডিওর শেষে যখন বাসায় ফিরে আসব, তখন কিন্তু আমাদের রাত 3টে বাজে, 4টে বেজে যায়, মানে এমন রাত হয়ে যায় আর কি। সেই রাত্রিবেলাও কিন্তু আমাদেরকে পায়ে হেঁটেই বাসায় ফিরতে হয়, মানে যদি কোনো বিকল্প মানে রাস্তায় যদি কোনো গাড়ি না পাওয়া যায় আর কি। এত রাত্রিবেলায় তো রাস্তাঘাটে মূলত কিছু কিছু জায়গা আছে, যে জায়গাটির মধ্যে এই যে এই মুহূর্তে আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে আসছি আপনারা দেখতেই পাচ্ছেন, খুব নির্জল গ্রামের একটি পরিবেশ। তো ছোট একটি রাস্তা গ্রামের, সেই রাস্তা দিয়ে হয়তো গাড়ি ঘোড়া চলে না, তাই আমরা গাড়ি দিয়ে আসতে পারছি না, পায়ে হেঁটে আমাদেরকে আসতে হচ্ছে এই মুহূর্তে। তো এমন কিছু কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোর মধ্যে কিন্তু রাত্রিবেলায় গেলে তারপর পায়ে হেঁটে কিন্তু বাড়িতে ফিরে আসতে হয়। তো আমরা পায়ে হেঁটে বাসায় ফিরছি, এতে আমাদের কোনো দুঃখ নেই। আমাদের সবচাইতে বড় দুঃখটা হলো যে মাদ্রাসাটায় আমরা প্রোগ্রাম করেছিলাম, সেখানে ভিডিও করব, কিন্তু সে জায়গায় আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। মোবাইলের চার্জ ফুরিয়ে গেছে, দেখেন সারা রাত্রিবেলা মোবাইল চলছে তো, তাই মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন ফসলের জমি চারিদিকে, মাঝখানে ছোট একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু পায়ে হেঁটে বাড়ি ফিরছি আমি এবং বাদশা ভাই। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই ধরনের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে যে জায়গাটার মধ্যে আজকে ভিডিও করার জন্য আমরা গিয়েছিলাম অত্যন্ত ভয়ানক একটি জায়গা ছিল এবং জিনময় একটি জায়গা। যে জায়গার মধ্যে ছোট ছোট বাচ্চারা যখন মাদ্রাসায় পড়াশোনা করতে যায় তখন কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে জিন ধরে বা জিনের আবির্ভাবও কিন্তু সেই জায়গার মধ্যে মানুষ দিনের বেলাও দেখতে পেয়েছে। তো সেই জায়গাটার নামটা শুনে কিন্তু আমি হঠাৎ সেই জায়গার মধ্যে একটি ভিডিও করার জন্য প্রস্তুত নিয়েছিলাম, কিন্তু যখন গেটের সামনে আমরা গেলাম তখন সেই জায়গার সিকিউরিটি আমাদেরকে বলল যে এই জায়গার মধ্যে ভিডিও করা নিষেধ রয়েছে, তোমরা ভিডিও করতে পারবে না। আমরা বারবার রিকোয়েস্ট করলাম যে প্লিজ আমাদেরকে একটি ভিডিও, বেশি না, 10 মিনিট লাগাত আমরা ভিডিও করব, আমাদেরকে 10 মিনিট পর্যন্ত অন্ততপক্ষে ভিডিওটা করতে দিন। কিন্তু ওনারা আমাদেরকে সেই ভিডিওটা করতে দিল না। দেখেন এত রাত্রে বাসায় ফিরছি, পিছনে কি যেন সাউন্ড করতেছে দুইজন মানুষ, তারপরেও মানে আশেপাশের রাস্তাটা কিন্তু খুব বেশি একটা ভালো না। আপনারা জানেন যে কাজিয়াকান্দা থেকে আমাদের নগুয়া ফেরার পথে মানে রাস্তাঘাটটা কতটুকু ভয়ঙ্কর হতে পারে, কতটুকু ভয়ানক জায়গা, যে জায়গাটা মনে করেন যে আপনার এই মানে গ্রামের ছোটোখাটো যে রাস্তাটা রয়েছে এবং আশেপাশে যে শ্মশানঘাটগুলো রয়েছে, সেই শ্মশানঘাটের যে রাস্তাঘাটগুলি, সেই রাস্তাঘাটগুলি কতটুকু ভয়ানক আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা এত রাত্রিবেলায় বাড়িতে ফিরছি, কিছু করার নেই। শুনতে পাচ্ছেন এই মুহূর্তে আজান দিচ্ছে, কিন্তু দেখেন আমি ভেবেছিলাম রাত 3টে বাজে, কিন্তু এখন তো 3টে না, রাত এই মুহূর্তে কিছুক্ষণ পরে রাত শেষ হবে, সকাল হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আজান দিয়েছে তাই আমি কথা বলছি না, কারণ সবার ধর্মকে সম্মান করা উচিত। আমি একটু চুপ আছি, আজানটা আপনারা শুনেন, আজানটা শেষ হলে আমি আবার কথা বলবো। আসো, সমস্যা নাই, ভিডিও এই জায়গায় করতে পারি না তাতে কি, অন্য জায়গায় করব। মনে হয় এই জায়গায় প্রবলেম আছে, এই কারণে দিছে না, বুঝছো? মানে প্রবলেম থাকলে তো মানে ভিডিও করা সম্ভব না। ফোনে চার্জও নাই, কি করা যায় কত। জঙ্গলার বিশাল জঙ্গল তো, জঙ্গলের রাস্তাগুলা দিয়া যাওয়া আসাটা অনেকটা কঠিন। আজান দিতাছে এই মুহূর্তে, দেখেন রাতটা কখন যে পোয়া গেছে চিন্তা করতে পারি নাই। বাচ্চা ভাই, তোমার কাছে লাইট আছে? মানে ছোট লাইট?
না, লাইট চার্জ নাই।
চার্জ নাই। এই মুহূর্তে আজান দিতেছে। প্রিয় বন্ধুগণ, একটি মসজিদের আজান এই মুহূর্তে শেষ হলো, তাই কথা বলছি। তো পায়ে হেঁটে অনেকটা দূর পর্যন্ত কিন্তু আমাকে যেতে হচ্ছে। তো আমি প্রায় আমার বাসার কাছাকাছি কিন্তু চলে এসেছি।
আরেকটু অল্প খানিক পথ গেলেই কিন্তু আমার বাড়ির কাছাকাছি চলে আসব, চলে যাব আর কি। তো এই মুহূর্তে কিন্তু আজান দিল, আপনারা শুনতে পেলেন অবশ্যই। রাত কিন্তু ঘনিয়ে আসছে, ঘনিয়ে গেছে, অর্থাৎ আজান যখন পড়ে গেছে তখন আর রাত না থাকারই কথা। এখন কিছুক্ষণ পর কিন্তু ভোরের আলো ফুটবে এবং কি মানুষ চলাচল শুরু হয়ে যাবে ঘন্টাখানিক পরেই। তো যে জায়গাটা দিয়ে আমি বাড়ি ফিরছি, দেখেন রাস্তাঘাটের অবস্থাটা, শুধু জঙ্গল আর জঙ্গল। তো বাড়ির কাছে চলে এসেছি। তো প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা আপনাদেরকে আমি আজকে বলে রাখছি এই ভিডিওর মাধ্যমে। আমি একদিন পর পর ভিডিও দিতাম, কিন্তু সময় পেলে এখন থেকে আমি নিয়ম করেছি, প্রতিদিন আমি একটি করে ভিডিও ইউটিউবে আপলোড করব। তো আপনারা প্রতিদিন রাত 12টার পর কিন্তু ভিডিও দেখতে পাবেন। তো বাসায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বাদশা ভাই আমার সাথে।